নমস্কার আপনাদের সকলকে আরো একবার আমার এই ছোট্ট YouTube channel Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সাদা চুল কালো কোট, কপিল সিব্বল ছোট লোক, স্লোগান উঠে গেছে কপিল সিব্বলকে নিয়ে। বুঝতেই পারছেন, কপিল সিব্বল যিনি এই আর জি কর কাণ্ডে অর্থাৎ অভয়া কাণ্ডে রাজ্য সরকারের মূল আইনজীবী হয়ে supreme court এ লড়ছেন এই কেসটা, অর্থাৎ যারা এই ঘটনায় মূল অভিযুক্ত আছে, এই অভয়া কাণ্ডে যারা মূল অভিযুক্ত বলে এখনো পর্যন্ত সবাই সন্দেহ করছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। সোজা কথা এই কপিল সিব্বল করবে, I think, আমি মনে করি একে একে সবে করতে শুরু করেছে। কপিল সিব্বলকে নিয়ে আরো কথা হবে। এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো শুধু এই প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা নয়, আরো একজন মানুষ বলেছেন যদি সৌভাগ্য হতো, ওনার ভাগ্যে থাকতো, সামনে যদি কপিল সিব্বল এই মুহূর্তে ওনার সামনে থাকতো, উনি বলেছেন একটি জুতোর মালা পরিয়ে দিতেন রিওয়ার্ড হিসাবে, পুরস্কার হিসাবে কপিল সিব্বলের। এর থেকে অপমানজনক আর কিছু হয় একজন বিখ্যাত রেপুটেড মানুষের কাছে? আমি তো মনে করি এর থেকে বেশি আর কিছু হয় না। That's it. চলুন ফার্স্ট আমরা সেই গানটা শুনে নিই। আবারও বলছি, সাদা চুল কালো কোট, কপিল সিব্বল ছোট লোক। শুনুন, শুনলেন আপনারা সেই গান? দেখুন কি দরকার ছিল কপিল সিব্বলের মতো একজন ওয়েল রেপুটেড আইনজীবী, এত একটি সেন্সিটিভ কেস যেখানে সাদা যেখানে সারা দেশ সমস্ত মানুষ প্রতিবাদ করছে এই অন্যায়ের, এই অত্যাচারের। Even a boy, a girl of ten years old can easily say there is something wrong. ঠিকই শুনছেন দর্শক বন্ধুরা, একটি দশ বছরের খুদে পর্যন্ত বলে দিতে পারে এই অভয়াকাণ্ডে কিছু তো ভুল হয়েছে। সেখানে তার মতো একজন মানুষ, একজন লয়ার, এই কেসটা আমার মতে, I personally think, উচিত হয়নি নেওয়াটা। শুধু তাই নয়, আমরা কপিল সিব্বলের যদি পূর্বের ইতিহাস বলি, আপনারা দেখতে পেয়েছেন যে পশ্চিমবঙ্গে একের পর এক যে অতীতে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতিগুলোর পক্ষে, অর্থাৎ রাজ্য সরকারের, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আইনজীবী হয়ে সেই দুর্নীতিগুলো তিনি supreme court এ লড়েছেন, মামলাগুলো লড়েছেন এবং সেখানেও তিনি যারা মূল অভিযুক্ত বলে সন্দেহের তালিকায় ছিল তাদেরকে বরাবরই বাঁচানোর চেষ্টা করেছেন। তো মোটেই ভালোভাবে মানুষ কিন্তু রাজ্যের নিচ্ছে না, আর এটা তারই ফলস্বরূপ প্রতিবাদী গান বলতে পারে। নেক্সট, অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, দেখুন নিউজ পেপারে বেরিয়েছে কি বলেছেন, তারই দলের মানুষ কিন্তু। আপনারা সকলেই জানেন যে এই কপিল সিব্বল একসময় কিন্তু ইউপিএ গভর্নমেন্টের আমলে আইনমন্ত্রী ছিলেন। অর্থাৎ যদি বলি অধীর রঞ্জন চৌধুরী এবং কপিল সিব্বল একই দলের লোক, সেখানে কপিল সিব্বলকে পুরো ধুয়ে দিলেন কিন্তু আমি মনে করছি অধীর রঞ্জন চৌধুরী। এবং মনে করি একে একে আরো হয়তো আগামী দিনে কপিল সিব্বলকে নিয়ে এরকমই ছোটখাটো ব্যঙ্গ, বিদ্রুপ এবং গান আরো আসতে পারে। আপনারা জানেন যে এই অভয়াকাণ্ডে নির্যাতিতার পরিবার যাতে সুবিচার পায় সেই জন্য কিন্তু রাজারহাটে একটি অনশন সভা চলছিল এবং সেই অনশন সভাতে যোগ দিয়েছিলেন কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং সেইখানেই তাকে রিপোর্টাররা প্রশ্ন করেছিলেন এবং গত বৃহস্পতিবার সেই অনশন মঞ্চে লাস্ট দিন ছিল, তো সেখানে রিপোর্টাররা তাকে প্রশ্ন করেছিল এবং সেখানেই তার এই কিন্তু যোগ্য জবাব। এ তো ছিল আজকে দুটো মেন মেন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আসি এই আর জি কর কাণ্ডে দুটি বড় বড় আপডেট উঠে আসছে। আপনারা জানেন যে সন্দীপ ঘোষের ল্যাপটপ সিবিআই কিন্তু হাতে পেয়েছে এবং এই ল্যাপটপটা পাওয়া গেছে কিন্তু সন্দীপ ঘোষের একজন রিলেটিভের বাড়ি থেকে, যে বাড়িটা বেলেঘাটায় অবস্থিত। এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মনে করছে এই ল্যাপটপ এই আর জি কর কাণ্ডে অনেক বড় বড় সত্য কিন্তু খুলে দিতে পারে। এখনো পর্যন্ত কি কি পাওয়া গেছে সেই ল্যাপটপ থেকে, যেগুলো শোনার পর আপনারাও কিন্তু চমকে উঠবেন। ফার্স্ট যে যে জিনিসটা পাওয়া গেছে, তার ল্যাপটপ থেকে কিছু নগ্ন পুরুষের ইমেজ পাওয়া গেছে এবং ভিডিও পাওয়া গেছে। Sandip Ghosh, ex principal of R G Kar medical college, প্রিন্সিপালের মতো মানুষের ল্যাপটপ থেকে কিছু নগ্ন পুরুষের ভিডিও এবং ইমেজ পাওয়া গেছে। আপনারা এর আগে কয়েকদিন আগে আমি একটি প্রতিবেদন দিয়েছিলাম এই সন্দীপ ঘোষকে নিয়ে। হংকং এ কিছুদিন কিছুদিনের জন্য জেল খেটেছিলেন কিন্তু সন্দীপ ঘোষ, এবং সেখানেও অভিযোগ উঠেছিল একটি হসপিটাল হসপিটাল থেকে যে হসপিটালে একজন মেল নার্স, একজন পুরুষ নার্স যখন ড্রেস চেঞ্জ করছিলেন সেই সময় এই সন্দীপ ঘোষ তার রুমে ঢুকে তার বডি কিছু প্রাইভেট পার্টে স্পর্শ করেছিলেন সন্দীপ ঘোষ, এবং যার জন্য তাকে কিন্তু হংকং এ জেল খাটতে হয়েছিল। জানি না পুরুষদের সঙ্গে তার কি সম্পর্ক, আপনারা যদি কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন। যাই হোক, এটা পাওয়া গেছে বেলেঘাটা সেই রিলেটিভের ঘর থেকে এই ল্যাপটপ উদ্ধার হয়েছে। দু নম্বর, এই ল্যাপটপ থেকে পাওয়া গেছে, ল্যাপটপের যে ফাইলস আছে সেই ফাইলস থেকে পাওয়া গেছে কিছু ট্রানজাকশন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সূত্রে মনে করা হচ্ছে যে এই ট্রানজাকশন গুলো তাদের কিন্তু একটি বড় সত্য সামনের দিনে তাদের সামনে এনে দিতে পারে। বেশ কিছু বড় বড় আর্থিক লেনদেনের যোগসূত্র কিন্তু পাওয়া গেছে তার এই ল্যাপটপ থেকে। তিন, সরকারি টেন্ডারে কিছু ডকুমেন্টস পাওয়া গেছে সন্দীপ ঘোষের এই ল্যাপটপ থেকে। সরকারি টেন্ডারে কিছু ডকুমেন্টস, সমস্ত বিষয়টা সিবিআই বর্তমানে খতিয়ে দেখছে এবং এই ল্যাপটপকে পাঠিয়ে দেওয়া হয়েছে কিন্তু ফরেন্সিক দলের কাছে, এবং তারা মনে করছে, অর্থাৎ সিবিআই মনে করছে ফরেন্সিক টিমের থেকে এই ল্যাপটপ যখন টেস্ট হয়ে আসবে তাদের কাছে কিন্তু একটি বড় সত্য আসতে পারে, এমনটাই মনে করছে সিবিআই। এবার যে তথ্য আরো একটি উঠে আসছে, ইতিমধ্যেই আমরা জানতে পারছি সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে তিনি এই আর জি কর মেডিকেল কলেজে যত লাওয়ারিস ডেড বডি থাকতো সেই লাওয়ারিস ডেড বডি গুলো শরীরে অভ্যন্তরীণ যে পার্টস গুলো থাকে, আমাদের গুরুত্বপূর্ণ যে পার্টস গুলো, বুঝতেই পারছেন, কিডনি, I, চোখ, সেগুলোকে তিনি বেচে দিতেন, অভিযোগ উঠেছিল। আর সেটা অলমোস্ট সত্যি বলে কিন্তু প্রমাণিত হচ্ছে অলমোস্ট। মানে এখনো পর্যন্ত জানা যাচ্ছে এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে মোট যে পয়সা, অর্থাৎ মোট যে টাকা, ভ্রষ্টাচারের যে টাকা, অনুমান করা হচ্ছে আনুমানিক দুশো কোটি টাকা। মানুষের মৃত দেহের বডিকে নিয়েও এদের ব্যবসা। আর সব থেকে সারপ্রাইজ, খবর যেটা, এই বডিগুলোকে কোন দেশে পাচার করা হয়? বাংলাদেশ। যেই বাংলাদেশের সঙ্গে আমাদের রাজ্য সরকারের ইদানিং দেখতাম খুবই একটি ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। কথায় কথায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে নিয়ে কথা বলতেন আমাদের রাজ্য সরকার। সেই বাংলাদেশেই নাকি এখনো পর্যন্ত অনুমান করা হচ্ছে এই বডিগুলোকে পাচার করা হতো। কিছুই বলবার নেই। যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে আপনারা বলতে পারেন। কপিল সিব্বলকে নিয়ে যদি কিছু বলার থাকে, আমিও তো দেখতে চাই, আমিও শুনতে চাই। এবং তার পাশাপাশি আমার যারা সাবস্ক্রাইবার্স আছে, ভিউয়ার্স আছে, তারাও দেখতে চায় যে সত্যিকারের দেশের জনগণ একজন বিখ্যাত আইনজীবী কপিল সিব্বলকে নিয়ে কি চিন্তা করছেন। কমেন্ট করুন আপনারা এই ভিডিও কমেন্ট বক্সে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার।